মশার ভনভনানিতে রাতভর দু চোখের পাতা এক করতে পারেননি পরিচালক শক্তি সামন্ত। ভোরের দিকে চোখ বুজে ভাবছিলেন, এমন প্রত্যন্ত গ্রামে আর যাই হোক উত্তম কুমার, sharmila thakur, উৎপল দত্তদের মতো অভিনেতাকে এনে শুটিং করা সম্ভব নয়। এদিকে সবেমাত্র আলমোড়া ভেঙে বিছানা ছেড়েছেন লেখক শক্তিপদ রাজগুরু। হন্তদন্ত হয়ে আধো ঘুম থেকে ডেকে তুললেন শক্তিবাবুকে। বললেন, তাড়াতাড়ি বাইরে আসুন। দুজনে এলেন বারান্দায়। রামপুরা নদীকে সামনে রেখে তখন ভোরের আকাশ সবে লাল হচ্ছে। সেই লাল রং গলে পড়েছে নদীর জলে। দূর থেকে নৌকোয় মাঝিদের গান ভেসে আসছে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। নিজের অজান্তে শক্তিবাবু বলে উঠলেন, এ কি দেখছি আমি, প্রকৃতির এমন শোভা! মত পরিবর্তন করেন শক্তিবাবু। ঠিক করেন ছবির শুটিং করবেন এই গ্রামেই। বাকিটা মনে রেখেছে চলচ্চিত্রের ইতিহাস। বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের ভিডিওতে বলবো জনপ্রিয় চলচ্চিত্র অমানুষ ছবির শুটিংয়ের কিছু ঘটনা। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। সন্দেশখালী দুই নম্বর ব্লকের ভাঙাতুষখালী গ্রামে শক্তিপদ রাজগুরুর লেখা নয়াবসত উপন্যাস অবলম্বনে অমানুষ ছবির শুটিংয়ের তোড়জোড় শুরু হয়ে গেল। কলকাতার বেলেঘাটায় এক ব্যবসায়ী মোহনলাল গঙ্গোপাধ্যায়ের বাংলো ছিল ভাঙাতুষখালী গ্রামে। সেই সূত্রেই তাঁর লেখক বন্ধু শক্তিপদ মাঝে মাঝে আসতেন ওই গ্রামে। সেই সূত্রেই চিনেছিলেন আর এক সন্দেশখালীকে, পরে যাকে চিনবে গোটা দেশ। কথা হচ্ছিল সন্দেশখালী রাধারানী হাই স্কুলের প্রাক্তন শিক্ষক বছর সত্তরের আবু বকর লস্করের সঙ্গে। স্মৃতি ঘাঁটতে ঘাঁটতে বললেন, উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালের কথা হবে। শুটিং শুরু হয়েছিল আমাদের অজপাড়া গাঁয়ে। কত মান্যিগণ্যি মানুষের যে আনাগোনা হয়েছিল। সকাল হলেই উত্তম কুমারকে সামনে থেকে দেখতাম। তরুণ বয়সে সে যে কি রোমাঞ্চ তা ভাষায় প্রকাশ করতে পারবো না। ভাঙাতুষখালী সহ আশেপাশের গ্রামগুলিতে শুটিং হয়েছিল গোটা ছবির। বড় কলাগাছিয়া, রায়মঙ্গল, রামপুরা সহ কয়েকটি নদীর ধারে ধারে মানুষ ভিড় করতেন রূপলী পর্দার নায়ক নায়িকাদের দেখতে।
গ্রামের মানুষের মুখে মুখে এখনও ফেরে মহানায়কের নানান গল্প। কিভাবে তিনি গ্রামের সকলের সঙ্গে মিশে গিয়েছিলেন, কিভাবে শুটিং শেষে গরিব মানুষদের মধ্যে মুঠো মুঠো টাকা বিলোতেন। শীতলিয়ার চরে উত্তমবাবু গান ধরেছিলেন, কি আশায় বাঁধি খেলাঘর। এখনও এলাকার লোকের মুখে মুখে ফেরে সেই গান। উত্তম কুমারের মৃত্যুদিনে গ্রামের মানুষ এখনও তাঁর ছবিতে মালা দেন, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। ছবির প্রয়োজনে প্রায় ছ মাস ধরে ভাঙাতুষখালি গ্রামে তৈরি করা হয়েছিল চল্লিশটির মতো কাঠের ঘর। বাজার, রাধা গোবিন্দের মন্দির, স্কুল, থানা, জমিদার বাড়ি তৈরি করা হয়েছিল। দু মাসের বেশি সময় ধরে শুটিং হয়েছিল ওখানে। রামপুরা নদীর ধারে শালবল্লা গোলপাতার ছাউনি দেওয়া কাঠের বাংলোয় থাকতেন মহানায়ক উত্তম কুমার। রাধা গোবিন্দের মন্দির এবং মহানায়কের থাকার ভগ্নপ্রায় সেই ঘরগুলি এখনও আছে। এলাকার অনেক মানুষজন অমানুষ ছবিতে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন, সে এক অভিজ্ঞতা। তিরিশ টাকা রোজ আর দুবেলা খাওয়ার বিনিময়ে অভিনয় করেছিলেন ভাঙাতুষখালির কাছারি পাড়ার ফজলুল হক। তাঁর কথায়, উত্তমবাবু বরাবর সকলের সঙ্গে মিশতেন, কথা বলতেন। অত বড় মানুষ, কিন্তু কত নরম ব্যবহার। একবার বলেছিলাম, ছেলেকে একটু ধরবেন, আমি ছবি তুলব। কোনো রকম কুণ্ঠাবোধ না করে ছেলেকে কোলেই তুলে নেন। ফজলুল জানান, সকালে অনেক সময়ে নদীর ধার দিয়ে মহানায়ক খালি পায়ে হাঁটতেন, কখনো চেয়ার পেতে বই মুখে নদীর ধারে বসে থাকতে দেখা যেত। শুটিং শেষে দুপুরে সকলের সঙ্গে বসে খাওয়া দাওয়া করতেন। অবসর সময়ে অনিল চট্টোপাধ্যায় আবার গ্রামবাসীদের বাড়ি বাড়ি ঘুরে গল্প করতেন। অমানুষ ছবির হিট হওয়ার দৌলতে অনেক পরিচালক প্রযোজক পরবর্তীকালে সন্দেশখালীকে বেছে নেন ছবির প্রয়োজনে। তার মধ্যে উল্লেখযোগ্য জাল সন্ন্যাসী আনন্দ আশ্রম ছবিটি। লেখক প্রভাত রায়ের কলমে অমানুষ ছবির একটি মজার ঘটনা বলি। একদিন সন্দেশখালীর জেটিতে অমানুষ ছবির শেষ দৃশ্যের শুটিং হচ্ছে। প্রচণ্ড ভিড়, লোকে লোকারণ্য। তার মধ্যে ছবির দারুণ একটা ইমোশনাল দৃশ্যের শুটিং। উত্তমদা রেডি হয়ে দূরে দাঁড়িয়ে আছেন। সিনটা ছিল অনিল চট্টোপাধ্যায় গ্রাম ছেড়ে চলে যাচ্ছেন, উত্তমদা একটা টিফিন কেরিয়ার নিয়ে আসবেন, বলবেন চলে যাচ্ছেন, যান যান, এখানে থাকবেন কেন ইত্যাদি। সঙ্গে শর্মিলা ঠাকুরও ওই দৃশ্যে থাকবেন। কিন্তু sharmila thakur তখনও তৈরি হয়ে লোকেশনে এসে পৌঁছাননি, দূরে রিসর্টের ঘরে মেকআপ করছেন। শক্তিদা খুব উত্তেজিত, আমাকে বললেন, যাও রিঙ্কুকে নিয়ে এসো তাড়াতাড়ি, গিয়ে বলো উত্তমদা অনিলদা সবাই রেডি, যেমন আছে সেভাবেই চলে আসুক, যাও কুইক।
বলে রাখি, রিঙ্কু হলো sharmila ঠাকুরের ডাকনাম। আমি গেলাম। রিঙ্কু বললেন, আমার আরও দশ মিনিট লাগবে। আমি বললাম, শক্তিদা ভীষণ রাগারাগি করছেন, বললেন যেমন আছে সেভাবেই চলে আসতে বলো, প্লিজ চলুন, না হলে একটা বিচ্ছিরি ব্যাপার হবে। কি বিচ্ছিরি ব্যাপার হবে? একটু রাগতভাবেই বললেন sharmila. আমি বললাম, আমাকে সকলের সামনে ঝাড় দেবেন, তারপর হয়তো নিজে আসবেন। বিরক্তভাবে sharmila আমার দিকে তাকালেন, গটগট করে বেরিয়ে গেলেন ঘর থেকে। আমিও চললাম পেছন পেছন। বাঁধের উপরে উঠে হনহন করে এগোতে এগোতে হঠাৎ বাঁধের পাশে একটা কলকে ফুলের গাছ দেখে দাঁড়িয়ে পড়লেন। বললেন, প্রভাত, আমাকে একটা ফুল পেড়ে দাও তো। যেখানে তখন আমরা দাঁড়িয়ে সেখান থেকে শুটিংয়ের জায়গাটা কাছে। দেখলাম শক্তিদা আমার দিকে তাকিয়ে। আমি ফুল পাড়তে ইতস্তত করছি দেখে sharmila বললেন, কি হলো, দাও না একটা ফুল পেড়ে, দেরি হয়ে যাচ্ছে যে। কলকে ফুলগুলো গাছের উপর দিকে ছিল। দু তিনবার লাফিয়ে একটা ফুল পেড়ে রিঙ্কুকে দিলাম। উনি সেটা হাতে নিয়ে শুটিং স্পটে পৌঁছলেন। শক্তিদা কটকট করে আমার দিকে তাকিয়ে যথেষ্ট রাগতভাবেই বললেন, আমরা এখানে দাঁড়িয়ে আছি শুটিং করার জন্য, আর তুমি রিঙ্কুকে ফুল পেড়ে দিচ্ছ, হোপলেস, নায়িকাকে খুশি করছো, ইত্যাদি ইত্যাদি। চারিদিকে এক গাদা লোক, তাদের সামনে, আর্টিস্টদের সামনে আমার প্রেস্টিজ পাংচার। চোখ মুখ কান গরম হয়ে গেল। শর্মিলার দিকে তাকিয়ে দেখি মিটিমিটি হাসছেন। শটটা হয়ে যাওয়ার পর sharmila আমার পাশে এসে ফিসফিস করে বললেন, আমাকে জোর করে ডেকে নিয়ে এসো বকুনি খেলে তো। আমি তখন ওখান থেকে সরে গিয়ে উত্তমদার কাছে গিয়ে দাঁড়ালাম। শটটা হয়ে যাওয়ার পর খুব হাততালি হয়েছে। উত্তমদা তখন খুব খুশি, রিল্যাক্সড মুডে। আমি কাছে যেতেই আস্তে করে বললেন, তোরও যেমন আক্কেল প্রভাত, বলিহারি, তুই আর ফুল পেলি না, কলকে পেরে দিতে গেলি রিঙ্কুকে। আমি বললাম, উনি তো চাইলেন। উত্তমদা হেসে বললেন, একটা কথা জেনে রাখ, মহিলারা যখন গোলাপ ফুল চাইবে জানবি মন থেকে চেয়েছে, কলকে ফুল কেউ চায় নাকি? ওটা রিঙ্কু বদমায়েশি করেছে তোকে সকলের কাছে বকুনি খাওয়ানোর জন্য। এমন সময় sharmila নিজস্ব মেকআপ ম্যান একটা ডাব নিয়ে এসে বলল, ম্যাডাম পাঠালেন, বললেন ডাবের জল খেলে মাথা ঠান্ডা হবে। তাকালাম শর্মিলার দিকে, দেখি দূরে চেয়ারে বসে sharmila হাসছেন। এই হলেন sharmila thakur. এইরকম অনেক মজার মজার ঘটনা ঘটেছিল অমানুষ ছবির শুটিংয়ের সময়। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।